তো বন্ধুরা, আজকে যে ম্যাটারটা ডিসকাস করব সেটা একটা খুবই ইম্পর্টেন্ট ম্যাটার। প্রত্যেকটা সিটিজেনের এই ম্যাটারটা জানা দরকার, বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা অথবা যারা ওয়েস্ট বেঙ্গলের সিটিজেন। তো বন্ধুরা, আজকে ম্যাটারটা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার কি কোনো মোটর ভেহিকেলকে দাঁড় করাতে পারে অথবা তার ডকুমেন্ট চেক করতে পারে? তো সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা, তো লাস্ট অব্দি আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা পুরো ম্যাটারটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ইনকেস যদি আপনাদেরকে কোনোদিনও রোডে যাতায়াতের সময় যদি আপনার টু হুইলার অথবা ফোর হুইলারে কখনো সিভিক ভলেন্টিয়ার দাঁড় করায় অথবা ডকুমেন্ট দেখার জন্য আপনাকে ফোর্স করে, তাহলে সেটা টোটালি ইনলিগাল। কেন as per section 132 subsection 1 সেখানে অফ মোটর ভেহিকেল অ্যাক্ট, সেখানে বলা আছে যে কখনোই কোনো সিভিক ভলেন্টিয়ার কখনোই কারোর কোনো মোটর ভেহিকেলকে দাঁড়ও করাতে পারে না আর কোনো ডকুমেন্টও চেক করতে পারে না। যেরকম ডকুমেন্ট বলতে যে আপনার মোটর ভেহিকেল ডকুমেন্টগুলো আছে, আরসি হয়ে গেল, ইন্স্যুরেন্স হয়ে গেল, পলিউশন হয়ে গেল। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে ওই সেকশনে পার্টিকুলার বলা আছে যে মিনিমাম সাব ইন্সপেক্টর র্যাঙ্ক চাই কোনো মোটর ভেহিকেলকে দাঁড় করানো আর সেই মোটর ভেহিকেলের ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই কেস যদি আপনার সাথে কখনো ঘটে যে সিভিক ভলেন্টিয়ার আপনাদের মোটর ভেহিকেলকে দাঁড় করিয়ে ডকুমেন্ট চেক করার জন্য বলছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে তার যে উচ্চতম অফিসার আছে অথবা এসপি, ডিএসপি কে মেল করতে পারেন, একটা ভিডিওগ্রাফি করে নেবেন, যাতে সেই ভিডিওটা আপনি পিটিশনের সাথে এসপি কে সেন্ড করতে পারেন প্রুফের ক্ষেত্রে, যাতে আপনি সেটা প্রুভ করতে পারেন যে হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ারই সেই কাজটা করেছিল। আর আমাদের হাইকোর্ট অনেক জাজমেন্টে এরকম বলেছে, ক্রিটিসাইজ করেছে যে সিভিক ভলেন্টিয়ারের কোনো লিগ্যাল অথবা ল অ্যান্ড অর্ডারের কোনো কিছুই তারা সেই মানে তার হয়ে কোনো কাজ করতে পারে না। মানে High Court clearly say that civic volunteer can not right to do any legal or law and order work. তো সেই ক্ষেত্রে এটা একটা খুবই খারাপ ইনসিডেন্ট যেটা আজকে আমাদের সাথে হয়েছিল। আমি পার্টিকুলার প্লেসটা বলছি না, যেখানে আমরা যেহেতু ল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, তো আমরা সেখানে না ফাইট করতে পেরেছি। তো যারা যে সিটিজেনরা ভিডিওটা দেখছেন, তারা হয়তো এই ল ব্যাপারে অনেকে জানেন না। তো সেই ক্ষেত্রে অ্যাওয়ার করার জন্য আজকে আমার ভিডিওটা। তো এটা আপনাদের মাথায় ঢুকে গেল যে কোনো সিভিক ভলেন্টিয়ার আপনার গাড়িকে আটকাতেও পারে না আর আপনার গাড়ির ডকুমেন্ট চেক করতে পারে না, as per Motor Vehicle Act section 132 subsection 1। Minimum sub ইন্সপেক্টরকেই আপনার গাড়ির ডকুমেন্ট চেক করার রাইটস দেওয়া আছে অ্যাজ পার ল। সেই ক্ষেত্রে আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে, যেই যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো আপনি নেবেন, আর আপনি একটা পিটিশনও ফাইল করতে পারেন সেই এগেনস্টে, যদি কোনো অ্যাকশন নিতে হয় আপনার, তাহলে সেখানে আপনারা এই জিনিসটা নিয়ে অ্যাওয়ার থাকুন। তো এই জন্য ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, তাহলে ম্যাটারটা বুঝবেন। আর হ্যাঁ, এবার যে সাব ইন্সপেক্টরটা আপনার ভেহিকেলকে দাঁড় করাবে অথবা চেক করবে আপনার ডকুমেন্টস, তাকেও প্রপার ইউনিফর্মে থাকতে হবে। Section 132 subsection 1 of Motor Vehicle অ্যাক্টে এটাও বলা হয়েছে যে সাব ইন্সপেক্টরই কেন না চেক করুক, তাকেও প্রপার ইউনিফর্মে থাকতে হবে, ফ্রম শু টু ক্যাপ। একটা ইউনিফর্ম যদি বাদ যায়, তাহলে সেক্ষেত্রেও সে ইনলিগাল ডকুমেন্ট চেক করবে গাড়ির as per Motor Vehicle Act. তো ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, যাতে সবাই এই জিনিসটা নিয়ে লিগালি অ্যাওয়ার থাকুক। Thank you.